সপ্তমী বিকেলে এখন রেডি হয়ে গেছি আর এখন এই বেরাচ্ছি। এই যে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আজকে সপ্তমীর ড্রেস।
আর এই অনেক দিন পরে সপ্তমীর বিকেলে একদম আমরা বান্ধবী, দাদা ভাই, আমরা সব একসাথে বেরিয়ে পড়লাম। বেশ অনেক দিন পরে আমরা একসাথে আবারও বেরালাম। আর আজকে আমাদের হচ্ছে পুজো দেখা হচ্ছে একদম সাউথ কলকাতা। গতকাল উত্তর কলকাতা দেখেছি, আজ দক্ষিণ কলকাতার পুরোটাই দেখব, যতটা আর কি পারবো আর যতটা সম্ভব দেখা যায় আর কি। কেমন কি ভিড় পড়বে জানি না। চলে এসেছি একদম বালিগঞ্জে। আর প্রথম পুজো হচ্ছে বালিগঞ্জের, এটা সুব্রত মুখার্জির পুজো। এই পুজোটার কী নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দারুণ একটি পুজো প্যান্ডেল, খুবই সুন্দর, আর আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। ফার্স্ট আমাদের এটা আজকে সপ্তমীর বিকেলে প্রায় সন্ধে হয়ে এসেছে। আর দেখুন এরা সব লাইনে দাঁড়িয়ে, আর আমি একটু ভিডিও করে নিলাম। লাইন মানে কি, একদম খোলামেলা, মানে হেঁটে যাও, দড়ি টড়ি নেই, বেশ সিম্পল একদম। এইটাই মনে হয় সব থেকে ভালো। আর দেশপ্রিয় পার্কেরটা, এই দুটো জায়গায় কোনো অসুবিধাই হয়নি। আর এই যে এখন মণ্ডপের ভিতরে ঢুকছি, আর দেখুন কত সুন্দর ঝাড়বাতি চারিদিকের আর কি, মণ্ডপ সজ্জাটা এতটা সুন্দর। শিবের মূর্তিটা করেছে, একদিকে মায়ের শিব, একদিকে পার্বতী, শিব দুর্গা হয় না ওরকম বেশ সুন্দর করে করেছে। আর দেখুন ভিতরের ঝাড়বাতিটা, আর এত সুন্দর প্যান্ডেলের কারুকার্য, সেটাও আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর এই হচ্ছে মায়ের মুখ। ভিড়ের মধ্যে যতটা পেরেছি, আমি আগের ভিডিওতেও বলেছি যে যতটা সম্ভব পারি, মানে আমার তো স্ট্যান্ড নেই, একটু হাতটা কেঁপেও ওঠে একটু এদিক ওদিক দেখাতে গিয়ে, তাও আমি দেখানোর চেষ্টাটা আর কি করি। আর এই যে এরপরে হচ্ছে বেরিয়ে যাব, তারপরে আবার দেখা যাক। এরপরে চলে এসেছি একদম, দেখুন লোকের একদম গ্যাদারিং নেই, কিন্তু বেশ ভিড় আছে, কিন্তু হাঁটা চলা যাচ্ছে এইসব জায়গা থেকে। এরপর আমরা দেখব পেরিয়ে সিংহি পার্ক। বেশ কয়েকটি আমরা পূজা মণ্ডপ যেগুলো বেশ ঐতিহ্যবাহী এবং বেশ সুন্দর সুন্দর বড় বড় পূজা প্যান্ডেল হয়, আজকে সেগুলোই দেখছি। যে সিংহি পার্কে চলে এসেছি, এখন এইটা দেখব। বেশ কয়েকটা দেখেছি আমরা, বেশ ভালো ভালো প্যান্ডেলই আমরা দেখে বাড়ি এসেছি। বাড়ি আসতে আসতে তো আমাদের রাত্রি হয়েছে, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, জানেনই তো বন্ধুরা যে এই সমস্ত জায়গায় ভয়েসটা না দিলে হবে না, আমাকে ভয়েসটা দিতেই হবে। আর এইখানের মূর্তিটা এত সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর। লাইটিংগুলো দেখুন, বাচ্চাদেরও ভালো লাগবে, কিন্তু বাচ্চাদেরকে এত ভিড়ে না নিয়ে যাই ভালো।
বাচ্চাদেরই ভিড়ভাট্টার মধ্যে কষ্ট হয়। একটু বড় বাচ্চা হলে কোনো ব্যাপার না, একদম ছোটো বাচ্চা নিয়ে পূজা প্যান্ডেলে আমার মনে হয় না যাওয়াই বেটার। আর এটা আমার নিজস্ব আমি বললাম। আর দেখছিলাম ছোটো ছোটো বাচ্চাটা গেলে কি তাদের ঘামে গরমে খুবই কষ্ট হচ্ছিলো, আর সেই জন্যই আমি একটু জাস্ট বললাম। আর এই যে এখান থেকে এবারে ঢোকার পালার হচ্ছিল তখন সপ্তমীর সন্ধ্যা আরতি, একটু সন্ধ্যা আরতিটাও দেখে নিলাম, সেটাও আমি শেয়ার করছি। আর দেখুন এই যে আমাদের কি অবস্থা, পুজোর সাজ মনে হয় পুজো এমনি নর্মাল চলে যাওয়া, সাজগোজ কিছুই থাকে না, যা গরম আর কি বলবো। হ্যাঁ বন্ধুরা, যে সিঙ্গি পার্ক থেকে বেরানোর সময় একটু ভিডিও করছিলাম আর আমার বান্ধবীর আমি একটু হাসাহাসিও করছিলাম। আর খুবই গরম, যতই আরেকটা ছবি তোলার জন্য আমরা ভিডিওটা করে নিই, এখান থেকেই ছবিটা নিয়ে নেব, তাই একটু ভিডিও করে নিলাম। আর তারপরেই ঘুরতে বেরানো মানেই তো আগে ফুচকা,
আলু ছাড়া। আলু খায় না। কেরম লাগলো জল দিয়ে তোর ফুচকা?
আর ফুচকা খেয়ে আমরা যে ত্রিধারার লাইনে, ত্রিধারা হচ্ছে সব থেকে আমি বলবো যতগুলো পুজো আমরা দেখেছি, একডালিয়া, এদিকে ম্যাডা স্কোয়ার, দেশপ্রিয় পার্ক, বালিগঞ্জ কালচার, সব থেকে খারাপ অবস্থা হচ্ছে এই ত্রিধারা। একদম ম্যানেজমেন্ট ব্যবস্থা খুবই খারাপ, মানে যাচ্ছে তাই অবস্থা একেবারে। এরা মানে প্রথমে দড়ি দিয়ে সরু গলির মধ্যে, আর এখানে এত চওড়া রাস্তা, কিন্তু গলিটার মধ্যে দিয়ে মানুষের গরমে একটা বাজে অবস্থা। কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর, যতটা ম্যানেজমেন্ট মানে ব্যবস্থা দর্শকদের জন্য যতটা খারাপ ব্যবস্থা, কিন্তু প্যান্ডেল ততটাই ভালো। খুবই সুন্দর একটা প্যান্ডেল, মানে এত সুন্দর কারুকার্য, নাগা সাধু দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন প্যান্ডেলটা খুবই সুন্দর। ত্রিধারা গতবারও ছিল প্যান্ডেল ভালো, কিন্তু গতবার আমরা অষ্টমীর দিন গেছি, এত ভিড় ছিল না, আরও বেশ সুষ্ঠুভাবে আমরা দেখেছি। কিন্তু এবছর এরা নামের জন্য নাকি কে জানে জানি না, যে দড়ি দিয়ে অযথা রাস্তার মধ্যে দড়ি দিয়ে তো সেখানে একটা বাজে অবস্থা করেছে। আর তারপর ভিতরটা দেখুন সেভাবে না, কিন্তু মানুষের চওড়া জায়গার মধ্যে দিয়ে চলে যাচ্ছে। এখানটা কিন্তু দরকার না, যেখানটা সাপোর্ট রোডে, সেই জায়গার ম্যানেজমেন্ট ব্যবস্থাটা খুবই খারাপ, যারা ভলেন্টিয়াররা আছে একদম বাজে অবস্থা। আর এই ত্রিধারার পুজোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটাও শেয়ার করলাম। আর যেটা বাজে সেটা তো বাজে বলতেই হবে, আর যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে। আমার আবার খারাপকে ভালো আমি বলতে পারবো না, আর ভালোকে খারাপও বলতে পারবো না, যেটা যেরকম সেরকমই বলতে আমি পছন্দ করি। আর দেখুন কত সুন্দর প্যান্ডেল, এখানে একটা ঝর্ণা মতো করেছে, আর মাছও রয়েছে বেশ। আর এদিকে সব সাধুরা সব বসে।
আর এই হচ্ছে তার মধ্যে দিয়ে যে ভিডিও করেছি, যে যাতে সকলে দেখতেও পারে, অসুবিধা নেই, যে চলতে চলতে যেভাবে করার আমি সেইভাবেই একটু করেছি। আর দেখুন খুবই সুন্দর প্যান্ডেলটা, এদিকে একটা বড় দেখুন সাপ, এদিকে একটা গণেশ আছে, খুবই সুন্দর প্যান্ডেলটা। মানে চোখ আর ভিডিও করবো কি, তার থেকে মনে হয় কি নিজের চোখে দেখি এতটা সুন্দর, ভিডিও করার থেকে না নিজের চোখে দেখার একটা আনন্দ একটা অন্যরকম। ওই জন্য দেখছিলাম আর একদিকে ভিডিও করছিলাম। আর তারপরে একদম চলে এসেছি, এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। দেখুন রাস্তা যেন পুরো মায়ের আগমনে একদম রাস্তাও যেন আলোকসজ্জার চাদরে সেজে উঠেছে, আর খুবই সুন্দর লাগছিল দেখে। এরা তো হেঁটে যাচ্ছে আর আমি একটু পিছন থেকেই ভিডিওটা করছিলাম, আমার খুব ভালো লাগছিল। এবার যাব আমরা হচ্ছে ম্যাডা স্কোয়ার। এখানে দেখুন রাস্তায় কোনো যানজট কোনো কিছুই নেই। আর এখানে একটা ট্যাক্সিগুলোতে কত সুন্দর রং করা, সেটাও শেয়ার করলাম। আর বেশ ঘন্টাখানেকও হয়ে গেছে, সেই ফুচকা খাওয়ার পর একটু এগরোল খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আর এই যাওয়ার সময় বাচ্চাটা বায়না করছিল যে একটা গোলা কিনে দিলাম, থাক একটা, ওই জন্য ওকে একটু কিনে দিলাম। আর সোনা বাবা আমার ভিডিও করেছে। আর ম্যাডা স্কোয়ারের প্রতিমাটা খুবই সুন্দর। আর ছোটো ছোটো বাচ্চারা যদি বলুন, যদি মুখের সামনে কোনো একটা খাবার আবদার করে, সেটা না দিতে পারলে বছর গন্ডার দিনে ভালো লাগে না। নিজেরা তো কত কিছুই খাই। আমি ভাবছিলাম যে এটা না খেয়ে একটা কোয়ালিটি আইসক্রিম খেত, যা হোক অন্য কিছু খেত, কিন্তু বলছে না আমি এই বরফই খাবো। তার না, ও যেটা আবদার করছে ওটাই দিই, তাই একটা বাচ্চাটাকে কিনে দিলাম। আর এদিকে আমরা একটু দাঁড়িয়েছিলাম, এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর অনেক সিরিয়াল এর নায়ক নায়িকারা এখানে ছিল যারা অভিনয় করে আর কি, অভিনয় জগতের। সেগুলো আমি ভিডিও করিনি, কি ভিডিও করবো। আর এখানে চলে এসে একদম শেষ, এটা দেখবো না, এরপর আরও একটা দেখেছি, এটা হচ্ছে দেশপ্রিয় পার্ক। এখানের পুজো এরিয়াটা খুবই সুন্দর। আর এখানে একদম লাইন দিতে হয়নি, সোজাই গেছি একদম। আর এখানে শুধু পতঞ্জলির অ্যাড, কিছু পতঞ্জলির বিস্কুটও আমরা পেয়েছি। যারা যাচ্ছেন ওখান থেকে লাইন দিয়ে বিস্কুটও দিচ্ছিল, আমরা এই কজন আমরাও পেয়েছি। মানে আমরা বলে না, এখানে যত দর্শনার্থী আছে সকলের হাতেই একটা করে বিস্কুটের প্যাকেট দিচ্ছিল। আর এদিক ওদিক ব্যারিকেড করে। আর এই দেশপ্রিয় পার্কের পুজোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমরা যে কটা দেখেছি একদম সেরা সেরা প্যান্ডেল। আপনারা যারা দেখেছেন খবরে তারা তো জানেন, আর যারা দেখেননি এখনও অষ্টমী, আজ তো আমি অষ্টমীর দিন ভিডিওটা আপলোড দেবো, আপনারা চাইলে নবমীর দিনও দেখতে পারেন। আর এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা করেছে দেখুন একটা ড্রাগন শিপের মতো আদলে করা। আর ভিতরটা দেখলে মনে হবে না পুরো টাইলসের ইয়েগুলো, আমি আবার হাত দিয়ে দেখছিলাম, তারপর দেখি না এত সুন্দর কারুকার্য এই দেশপ্রিয় পার্কের পুজোটা।
খুবই সুন্দর। আর মায়ের মূর্তিটা একবার দেখুন, দেখলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর মনে হচ্ছে না মা স্বয়ং এখানে বিরাজ করছে। এত ভালো লেগেছে যে পুজো মণ্ডপটি। গত বছরও গেছিলাম, এই নিয়ে 3 টাইম আমি দেখলাম, খুবই ভালো লাগলো বন্ধুরা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
আর বন্ধুরা, দেশপ্রিয় পার্কের পুজো দেখার পর একদম বেরিয়ে পড়েছি আমরা, চলে এসেছি একদম বালিগঞ্জ কালচারাল। এটা হচ্ছে আমাদের আজকে সপ্তমীর দিনের রাত্রে শেষ পূজা মণ্ডপ দেখা। আর এই শেষের পূজা মণ্ডপটা শুরুটাও যেমন বেশ সুন্দর ছিল পূজা মণ্ডপটা, আর শেষের পুজো মণ্ডপটা ছিল একদম অসাধারণ, একদম রাজবাড়ির আদলে একদম। আর মায়ের মূর্তিটাও খুবই সুন্দর, চোখ নাক মুখ টানা টানা একদম দারুণ ছিল বালিগঞ্জ কালচারাল। আর এটা দেখার পর আমরা এখনও অবধি আমাদের রাত্রির 1টা বাজতে যাচ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। এরপর আমরা খাওয়া দাওয়া করে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখন আর বন্ধুরা বেশি আর ভিডিও করবো কিনা জানি না, ফোনের চার্জও খুব কম আছে। আর যাই হোক ভিডিওটা করতে পেরেছি। এদিকে নিয়ে নেওয়া হয়েছিল একটু স্টার্টার, আর এদিকে ছিল রাইস আর চিলি ফিশ ছিল।
পুজোর ঘোরা কমপ্লিট। ও মা, হেঁটে হেঁটে নামতে হবে।
এখন ঘড়ির কাঁটায় 3:30, 3টে কটা হয়েছে? 20 হয়েছে, 20। এখন বাড়ি ফিরছি, অষ্টমী পড়ে গেছে, আবার কালকে অষ্টমী লাগছে।
আইতে ঠাকুর অনেক বছর পর দেখছি, এনার্জি আছে।
টাটা বন্ধুরা, শুভরাত্রি। কালকে তোর বাবার ডিউটি যাবে।
আমার এখন পুরো পুরো।